ভাই আমার, আপনাদের সেই রক্ত আমারই চলে, সেই রক্ত আমার সন্তানেরই চলে, সেই রক্ত শুভ্রের চলে। কিন্তু শুভ্র আমাকে কোনোদিন নানা বলে কথা বলে না, সবসময় নানা কথা, সবসময় নানা, আর সবসময় বলতে নাতি নাতি, তার নাম আমি বলি নাই, সে আমার নাম বলে না। নানা নাতি সম্পর্ক নিয়ে কথা বলতাম। অনেক সময় তার সাথে আমার অভিমান হতো, সে আমার সাথে অভিমান করতো। সেই অভিমানের মাধ্যমে অনেক সময় বলতে তার কি বলতে বলতে নানা আমরা খেয়ে গেলেন না, একটু খাইলেন না, খাবো খাবো করতে করতে আর তার নিহত হলো, নির্মম ভাবে। তাই তার রক্ত ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের প্রজন্মের রক্ত আর আমাদের জন্ম মুক্তিযুদ্ধ থেকে আওয়ামী লীগের রক্ত একই রক্ত। আমরা রক্ত দিয়েছি দেশ স্বাধীন করার জন্য, আর এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য রক্ত দিয়েছে আজকে শুভ্র। এই গরিবের অঞ্চলে শুভ্র ছিল উদীয়মান নেতা, তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল, দল ছিল আশাবাদী, যার দ্বারা আমরা গরিব আওয়ামী লীগ তথা আওয়ামী পরিবার একটি উজ্জ্বল ব্যক্তিকে আমরা বেছে নিতে পারবো। কিন্তু আজকে সেই ব্যক্তির অব্যক্তিকে আমরা শূন্য কোটা ফেলে দিয়েছি। আজকে যার নাম আপনারা বলছেন রফিকুল ইসলাম মেয়র, তার বিরুদ্ধে যে বৃত্তান্ত দেওয়া আছে সেই বৃত্তান্তকে আমি অতি সাহায্য বলবো, আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন এবং ন্যায়সঙ্গত বিচার দ্রুত যাতে চার্জশিট দেওয়া হয় এবং দ্রুত আসামিদেরকে ধরা হয় সেই ব্যাপারে আপনি নিশ্চিতভাবে যেভাবে চারজনকে ধরেছেন বাকিগুলোকে ধরার ব্যবস্থা করেন। আরেকটি কথা বলি, রফিকুল ইসলাম দলের যেহেতু নাম দিয়েছে, সে দলের অবস্থান নিয়েছে, আমি আশা করব জেলা আওয়ামী লীগের কাছে তাকে দল থেকে বহিষ্কার করার জন্য আমি জেলা আওয়ামী লীগের প্রস্তাব রাখবো এবং উপজেলা নেতৃবৃন্দকে নিয়েই প্রস্তাব দিব এবং আশা করি সেটা কার্যকরী হবে। আমি আর বেশি বক্তৃতা দিতে চাই না। আবেগ ভিতরে পাহাড়ের মতো জমে রয়েছে, কষ্ট শুকিয়ে গিয়েছে, চোখের পানি শুকিয়ে গিয়েছে, সেই ভাষা বলার মতো মানসিকতা নাই। তাই সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই। শুভ রক্তে আমরা যেন সবাই আগামী দিনে আরো শত শুভ সৃষ্টি করতে পারি, শত শুভ হতে পারি, যাতে এই স্বাধীনতার চেতনাকে আমরা ধরে রাখার জন্য আগামী দিন আমরা ঐক্যবদ্ধভাবে সকল সহযোগী সংগঠনকে একত্রে কাজ করবো। ওই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই শান্তি শৃঙ্খলাভাবে কাজ করবেন, কোনো বিশৃঙ্খলার প্রয়াস করবেন না, কারোর প্রতি কোনো ইচ্ছানিত কাজ করবেন না, দলের কোনো কর্মী যেন কষ্ট না পায়। একটি কর্মী যদি আমার কাছে চোখের পানি পড়ে, আমার চোখে দিয়েও পানি পড়ে। একটা কর্মী যদি কষ্ট পায়, আমারও কষ্ট কষ্ট লাগে। কারণ কি সৃষ্টি করেছি তো আমরা, আমরা সৃষ্টি করেছি বাংলাদেশ, সৃষ্টি করেছি মুক্তিযুদ্ধ, সৃষ্টি করেছি আওয়ামী লীগ। কষ্ট তো আমাদের লাগবো। যার পেটে সন্তান হয় সে মা বুঝে সন্তানের কত কষ্ট। আমাদের কষ্ট হয় সেখানে অর্থ নিয়ে আমরা আন্দোলনে নেমেছিলাম, মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, দেশ স্বাধীন করে দেশকে স্বাধীন করেছি। সেই স্বাধীনতা চেতনা এখনো আমরা ভুলণ্ঠিত সন্দিহান। যে কোনো মুহূর্তে ও হায়নারা আবার রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে আবার আমাদেরকে একই অবস্থা হত্যা নির্যাতন নিপীড়ন করতে পারে। তাই সকল দলের নেতা কর্মীদেরকে বলবো, দলের যেন বদনাম না হয়, দলের যেন কলঙ্ক না হয়, আপনারা আইনের প্রতি শ্রদ্ধা রাখবেন। আমাদের আশা যে আমরা ন্যায় বিচার পাবো, বিচারের জন্য আমরা যথাযথ কাজ করে আমরা সেটা দ্রুত গতিতে আমরা একটা কাজ দিতে পারবো। এবং যাদের নামে এজাহার দেওয়া হয়েছে তাদেরকে ধরার জন্য আমাদের পুলিশ অফিসার আমাদের গৌরীপুরে তাদেরকে আহ্বান করবো, আপনারা সর্বদাই সকল সংস্থাকে, সকল গোয়েন্দা সংস্থাকে আপনারা সতর্ক অবস্থা রাখার জন্য আপনারা তাকিদ দিবেন, আমরাও তাকিদ দেবো, যাতে আমরা দুর্বৃত্তদেরকে আমরা ধরে আইনের আওতায় নিয়ে তার বিচার করতে পারি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শুভ, তুমি ওপারে চলে গিয়েছ, তুমি সুখে থাকো, তুমি সুখে থাকো। এখানে আমার বক্তব্য শেষ।
এই স্বেচ্ছাসেবক উদ্যোগে আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যে যারা রয়েছেন, নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা বক্তব্য দিয়েছেন যে আমরা তা আধা ঘন্টার উপরে হয়েছে মানববন্ধন। আমাদের কর্মসূচি আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমরা সুন্দর মতো এই কর্মসূচিটা সম্পন্ন করতে যাচ্ছি। এটাই প্রত্যাশা, শুভ্র আত্মার শান্তি পাবে। আমরা এভাবে যদি শুভ্র বিচারটুকু আমরা শেষ পর্যন্ত সম্পন্ন করতে পারি। যেহেতু আজকে মাননীয় সংসদ তিনি অত্যন্ত আবেগপূর্ণ বক্তব্য দিয়েছেন, তিনি কথা বলেছেন আমাদের দাবির সাথে তিনি একাত্মতা প্রকাশ করেছেন, তিনি এবং অলরেডি তিনি বলে দিয়েছেন কি কি করণীয়, আমরা যেটা আশা করি তার চেয়েও তিনি বেশি কিছু বলেছেন। তাই আজকে এখানে যারা উপস্থিত আজকে অংশগ্রহণ করেছেন সকলেই শান্তিপূর্ণভাবে, যেহেতু মনে সকলেরই মনে ব্যথা সেটা আমরা বুঝি, তাই আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান নেবেন। পরবর্তী সময়ে আমরা ধৈর্য ধারণ করে পরবর্তী সময়ে যদি আমাদের কোনো কর্মসূচি নিতে হয় সেই কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। যে যে সংগঠন করি আমরা সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে গৌরীপুরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সকল সংগঠন আজকে মুক্তিযুদ্ধের পক্ষে সন্তানের রক্ত করেছে, সেই জায়গায় সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়ে যে সকল কর্মসূচি নিব সেই সকল কর্মসূচিতে এই গৌরীপুরের সকল স্তরের নেতা কর্মী সহ এবং আম জনতা সহ যারা শুভ্রকে ভালোবাসেন, শুভ্রকে শুভ্র তাদের মনে জায়গা করে নিয়েছেন, তারা সকলে এই সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তার ভাইরা সহ সকল আসামিরা আইনের আওতায় আসবে, সেটাই আমি আশা করি। এবং সেই
আমরা মানববন্ধন কর্মসূচি আমরা
আমরা।
রক্তের বন্যায়
আজকে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন শেষ করে আমাদের যে প্রতিবাদ বিক্ষোভ মিছিল শেষ করে আমরা আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে এই আজকের এই মানববন্ধন কর্মসূচি আমরা পালন করতে যাচ্ছি। কেননা আজকে মাসুদুর রহমান শুভ্রকে আমরা হারিয়েছি। আজকে মাসুদুর রহমান শুভ্রকে আমরা কিভাবে হারালাম? মাসুদুর রহমান শুভ্রকে তো এই দুই হাজার ষোলো থেকেই মাসুদুর রহমান শুভ্রকে হত্যা করার জন্য তারা কিনে নিয়েছিল যে শুভ্র একদিন হয়তো জনপ্রিয়তা শীর্ষে উঠে যাবে। শুভ্রকে হত্যা করার জন্য তারা পরিকল্পনা করেছিল, সেদিন আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিয়েছিলেন, তার হায়াত করে সে বেঁচে গিয়েছিল। তারা ব্যর্থ হয়েছিলেন, কিন্তু ব্যর্থ হয়ে তারা থেমে থাকেনি। আমরা বুঝতে পারিনি, আমাদের একটা বিশ্বাস ছিল যে আওয়ামী লীগ ক্ষমতা, তিনবারের আওয়ামী লীগ, তিনবার রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ, একটানে তিনবার আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা, আমাদের বিশ্বাস ছিল বাংলাদেশে বিএনপি জামাত বলতে আর কোনো শব্দ আমরা মনে করি থাকে না। কিন্তু ওই একাত্তরের পরাজিত শক্তি যারা একাত্তরে বাংলাদেশ নামক দেশটি চায়নি, বাংলাদেশের এই বাংলাদেশের কারাগারে তিনি তিন আওয়ামী লীগ থেকে নৌকার মাঝি হিসাবে তিনি মেয়র হয়েছেন এবং আওয়ামী লীগকেই ধ্বংস করার পায়তারা তিনি করে যাচ্ছেন। কিন্তু তিনি তার অতীত ভুলেন নাই, তার বিএনপির সঙ্গতা, তার এই জামাত শিবিরের সঙ্গতার যে কথা, সখ্যতার যে কথা, তিনি সেটা কিন্তু ভুলে যান নাই। তিনি অনেকবার চেষ্টা করেছেন আওয়ামী লীগের কিছু লোক দিয়ে শুভ্রকে হত্যা করার জন্য, কিন্তু সেটাও তিনি ব্যর্থ হয়েছেন। কারণ কোন আওয়ামী লীগ একটা কর্মীকে তার আওয়ামী পরিবারের সন্তানকে হত্যা করতে পারে না। আমাদের রাজনৈতিক দলগুলো থাকতেই পারে। আজকে আমাদের এই মানববন্ধনে আমাদের মাননীয় সংসদ সদস্য এখানে উপস্থিত রয়েছেন। আবার ওনার কাছে বিনীত আহ্বান অনুরোধ থাকবে।
কথা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই কর্মসূচি সকল কর্মসূচি আকারে।